ওবিসি হাইকোর্টে ধাক্কা রাজ্যের সল ডেকে সামনে ধর্মা বিজেপি সরাসরি চোখ রাখবেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার হিন্দু দোকান হিন্দু বাড়ি হিন্দু মন্দিরের উপরে হামলা হয়েছে বহু হিন্দু রক্তাক্ত হয়েছে প্রথম দিন থেকে আমি যাওয়ার চেষ্টা করেছি কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ যার নাম এখন মমতা পুলিশ তারা আমাকে যেতে চায়নি আমি মহামান্য বিচারপতি সুগত ভট্টাচার্য মোদরে বেঞ্চ থেকে অনুমতি আদায় করেছি তাই প্রশাসনকে আগাম বার্তা যেটা দিয়েছি সেই অনুযায়ী তিনটে সময় আমাকে রবীন্দ্রনাথ থানা এলাকায় যেতে হবে আপনারা জানেন নতুন কিছু নয় পোষণ এবং তুষ্টিকরণ এই রাজনীতি পশ্চিম বাংলায় কোন জায়গায় গেছে মন্ডল কমিশনের লড়াই এক ইতিহাস আগে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরি তিনি যখন সংবিধান বানান তখন তিনি সিডুল কাস এবং সিডুল দায়িত্বের জন্য সংরক্ষণ দিয়ে যান কিন্তু পরবর্তীকালে মন্ডল কমিশনের লড়াইতে ওবিসির সৃষ্টি হয় সেদিনও বিশ্বনাথ প্রতাপ সিং এর সাথে অটল বিহারী বাজপেয়ীজ লালকৃষ্ণ আডবানীজি কাঁধে কান মিলিয়ে এই প্রকৃত ওবিসি যারা তাদের অধিকারের জন্য সাংবিধানিক অধিকারের জন্য লড়াইতে জয়যুক্ত হয়েছিলেন পরবর্তীকালে নরেন্দ্র মোদী যে ওবিসিদের এসসি সি এসিদের সার্থক আরো সুরক্ষিত মজবুত করে তিনি আপার কাস্টের মধ্যে যারা ইকোনমিক্যাল উইকার আর সেকশন ই চালু করেন তাই বাবা সাহেব আম্বেদকরের দেখানো পথে অটলজি আডবানীজি বিশ্বনাথ প্রতাপ সিংজির দেখানো পথে আমাদের নরেন্দ্র মোদীজি ই ডাব্লিউ সংরক্ষণের ব্যবস্থা করে এই সংরক্ষণগুলো মূলত সামাজিক মর্যাদার প্রস্তায় তারা যাতে প্রকৃত শিক্ষা পায় কর্মসংস্থান পায় সরকারের যে কর্মসূচি বা বাজেটে অর্থ বরাদ্দ তার একটা বড় অংশ যাতে এদের জন্য ব্যয় করা হয় এই উদ্দেশ্য নিয়ে করা কখনো ভোট ব্যাংকের রাজনীতির কথা সমস্যাও ভাবেননি মোদীজিও ভাবেননি এই সংরক্ষণ কখনো ভোট ব্যাংকের রাজনীতির জন্য হয় না এর প্রথম উদ্বোধন করলেন সে কংগ্রেসরা প্রথম উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গে যখন নন্দীগ্রামে কৃষি জমি রক্ষার আন্দোলন হচ্ছে যখন নেতাই গ্রামে ব্রমহত্যা হচ্ছে যখন বাংলার মানুষ পরিবর্তন চাইছেন যখন আদবানিজির নেতৃত্বে ধর্মগুলো পার্লামেন্ট পাশাপটি নিয়ে অচল করে রেখেছিলেন আদবানিজি সুষমা সারা জিয়া তৎকালীন পশ্চিমবঙ্গে পরিবর্তন আনার জন্য তখন সিপিআইএম পার্টি এবং বামফ্রন্ট তারা মুসলিমদের ভোট দেওয়ার জন্য শুরুটা করল উদ্বোধন করল ওবিসির যে কেন্দ্রীয় তালিকা তার মধ্যে অনেকগুলি মুসলিম কমিউনিটিকে ইনক্লুড করার জন্য যার জন্য ন্যাশনাল ওবিসি কমিশনের কোন অনুমোদন ছিল না আমাদের ওবিসি কমিশনের চেয়ারম্যান প্রাক্তন সাংসদ আহি সেই কমিশনের কোন অনুমোদন ছিল না তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে ক্ষমতায় আসার পরে তিনি ধীরে ধীরে মুসলিমদের মধ্যে আমার আগের বক্তা বলছিলেন নব্বই পার্সেন্ট আমি বলি আগে তো নব্বই করেছিল আর এখন যা কাণ্ড করছে আঠানব্বই পার্সেন্ট মুসলিম কমিউনিটিকে ওবিসির তালিকায় এনে প্রকৃত ওবিসি যে তালিকাতে শুধুমাত্র হিন্দু ওবিসি নেই মুসলিমদের মধ্যেও যারা পিছিয়ে পড়া কমিউনিটি ছিল তাদেরও বেশ কয়েকটা কমিউনিটিকে ভারতবর্ষের পার্লামেন্ট ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন জাতীয় নেতারা রেখেছিলেন কিন্তু এই যে পশ্চিম বাংলায় হাই অ্যাপিজমেন্ট চলছে হাই অ্যাপিজমেন্ট তুষ্টিকরণ এর কারণ হল আমাদের এই রাজ্যে ডেমোগ্রাফি ক্রমশ পরিবর্তন হচ্ছে এর কারণ হল এই রাজ্যে সাড়ে পাঁচশো কিলোমিটার বাংলাদেশ বর্ডারে মমতা ব্যানার্জির সরকার কাটাতারেন বেড়া দেওয়ার জন্য ভারত সরকারকে বা বিএসএফকে জমি দেয়নি তার ফলে রোহিঙ্গা মুসলমানরা বার্মা থেকে কক্সবাজারের রিলিফ ক্যাম্প থেকে হয়ে স্থলপথে এবং জলপথে পশ্চিমবঙ্গে ঢুকছে গোটা ভারতে ছড়িয়ে পড়ছে এর কারণ হল প্রথম আমি বলেছি যে ডেমোগ্রাফিক পরিবর্তন দ্বিতীয় আমি বলেছি রোহিঙ্গা মুসলমানদের ভূম করে এই বাংলায় ঢোকা তৃতীয় কারণ হল অ্যাক্সিডেন্ট